আজ আমরা জানব নদিয়া জেলার অন্যতম একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান কৃষ্ণনগর সরকারি মহাবিদ্যালয়, যা বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির ক্ষেত্রে এক বিশেষ ভূমিকা পালন করে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
কৃষ্ণনগর সরকারি মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1846 সালে, যা পশ্চিমবঙ্গের প্রাচীনতম কলেজগুলির মধ্যে একটি। ব্রিটিশ শাসন আমলে যখন বাংলায় আধুনিক শিক্ষার সম্প্রসারণ শুরু হয়, তখন নদিয়া জেলার কৃষ্ণনগরে এক উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। এই কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন নদিয়ার মহারাজা শ্রীশচন্দ্র রায় এবং মুর্শিদাবাদ জেলার কাশিমবাজারের মহারানী স্বর্ণময়ী। এই কলেজ প্রতিষ্ঠার জন্য তিনি শতাধিক বিঘা জমি দান করেন। পরে তৎকালীন বড়লাট লর্ড হার্ডিঞ্জ 1846 সালে 1 জানুয়ারি এই কলেজের অনুমোদন দেন। প্রথম দিকে এই কলেজে সাহিত্য, দর্শন, গণিত ও ইতিহাসের মতো বিষয় পড়ানো হতো। ইংরেজি শিক্ষার পাশাপাশি সংস্কৃত ও বাংলা ভাষার উপরও বিশেষ গুরুত্ব দেওয়া হতো। 19 শতকের মধ্যভাগে এটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয় এবং ধীরে ধীরে এখানে আরও নতুন বিষয় যুক্ত হয়। এটি সেই সময়ের অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠান ছিল, যেখানে বিদ্বান অধ্যাপকরা পাঠদান করতেন। অনেক বিশিষ্ট বাঙালি এই কলেজের ছাত্র ছিলেন। এই মহাবিদ্যালয়ের প্রথম অধ্যক্ষ ছিলেন বিশিষ্ট শেক্সপিয়ার বিশেষজ্ঞ, প্রেসিডেন্সি কলেজের অন্যতম অধ্যক্ষ ক্যাপ্টেন DL Richardson. এছাড়াও বিভিন্ন সময়ে mister Rochfort, sir Roper Lethbridge, Umesh Chandra Dutta, Jyotibhushan Bhaduri, Rakhal Raj Biswas, Satishchandra De, Rajendranath Sen, R N Gilchrist প্রমুখ শিক্ষা অনুরাগী ব্যক্তিবর্গ অধ্যক্ষের পদ অলঙ্কৃত করেছেন। এখানকার খ্যাতনামা অধ্যাপকদের মধ্যে অন্যতম ছিলেন শিক্ষাবিদ রামতনু লাহিড়ী, পণ্ডিত মদন মোহন তর্কালঙ্কার, চিন্তাহরণ চক্রবর্তী, সুবোধচন্দ্র সেনগুপ্ত, মোহাম্মদ আব্দুল হাই, কবি বিষ্ণু দে, ক্ষুদিরাম দাস, সুধীর চক্রবর্তী প্রমুখের নাম করা যায়।
কলেজটির স্থাপত্য অত্যন্ত সুন্দর এবং ঐতিহ্যবাহী। ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই ভবন আজও অতীতের স্মৃতি বহন করে চলেছে। বিশাল গ্রন্থাগার, গবেষণাগার ও প্রশস্ত ক্যাম্পাস এই কলেজের অন্যতম আকর্ষণ। কলেজের মূল ভবনটি ঔপনিবেশিক স্থাপত্যশৈলীর নিদর্শন, যেখানে রয়েছে বড় বড় স্তম্ভ, উঁচু ছাদ এবং সুসজ্জিত কক্ষ। এই কলেজের প্রাক্তন কৃতি ছাত্রছাত্রীরা হলেন দ্বিজেন্দ্রলাল রায়, সতীশচন্দ্র আচার্য, বিদ্যাভূষণ, নীহারঞ্জন গুপ্ত, মনমোহন ঘোষ, লালমোহন ঘোষ, প্রমোদ রঞ্জন সেনগুপ্ত, হরিপদ চট্টোপাধ্যায়, হেমন্ত কুমার সরকার, বিজয়লাল চট্টোপাধ্যায়, হেমচন্দ্র বাগচি, নারায়ণ সান্যাল, সুধীর চক্রবর্তী প্রমুখ। বর্তমানে কৃষ্ণনগর সরকারি মহাবিদ্যালয় পশ্চিমবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ সরকারি কলেজগুলির মধ্যে একটি। এখানে স্নাতক ও স্নাতকোত্তর স্তরের পাঠ্যক্রম চালু রয়েছে। কলেজের প্রাক্তন ছাত্ররা দেশ বিদেশে বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের স্বাক্ষর রেখে চলেছেন। বর্তমানে পরিকাঠামো, আধুনিক গবেষণাগার, ডিজিটাল লাইব্রেরি এবং দক্ষ শিক্ষকদের মাধ্যমে কলেজটি শিক্ষার ক্ষেত্রে তার ঐতিহ্য ধরে রেখেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাস নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।